রাহুল আট বছর বয়সী, কাঁধে একটা পুরনো ব্যাগ ঝুলিয়ে মাঠের ধারে বসে আছে। তার বন্ধুরা কেউ স্কুলে গেছে, কেউ খেলছে, কিন্তু রাহুলের মন নেই কোথাও। সে শুধু আকাশের দিকে তাকিয়ে মাটিতে কাঠের পেন্সিল দিয়ে কিছু আঁকছে। হঠাৎ গাছের ডাল থেকে একটা ডাক আসে, চিচিচি। রাহুল চোখ বড় করে, এইটা তো কাঠবিড়ালির ডাক, কিন্তু এমন অদ্ভুতভাবে কখনো শুনিনি। রাহুল নিঃশব্দে হাঁটতে হাঁটতে ঢুকে পড়ে জঙ্গলে। গাছের ডালে বসে কাঠবিড়ালি তাকে একবার দেখে আবার লাফ দিয়ে সামনে এগিয়ে যায়। রাহুল সেই দিকেই ধীরে ধীরে এগোয়। হঠাৎ সে দেখে জঙ্গলের ভিতরে এক গাছের কোটরে ছোট্ট একটা ঘর, পাতা, কাঠ আর বেলুন দিয়ে বানানো। ঘরের সামনে লেখা, বন্ধুত্বের জায়গা, ভয় নেই এখানে কি। কাঠবিড়ালি এসে রাহুলের দিকে একটা পাতা এগিয়ে দেয়। পাতায় লেখা কিছু চিহ্ন, যা দেখে রাহুল বলে, এটা তো আমার আকাশেই চিহ্ন, আমি মাটিতে এঁকেছিলাম আজ সকালে। রাহুল বুঝতে পারে কাঠবিড়ালিটি তাকে তার নিজস্ব কল্পনার জগতে টেনে এনেছে, যেখানে কোনো মানুষ নেই, কিন্তু প্রকৃতি, প্রাণী আর কল্পনা একসাথে মিলে এক নতুন পৃথিবী বানিয়েছে। বিকেলের আলোতে রাহুল ফিরে আসে বাড়ি। মা জিজ্ঞেস করেন, সারাদিন কোথায় ছিলি? বন্ধু খুঁজতে গেছিলাম, পেয়ে গেছি। ওর নাম বললে তো বিশ্বাস করবে না গি।